যদি সত্যিকার তাকওয়া অবলম্বন করতে চাও, তাহলে তোমার জন্য বাধ্যতামূলক একটি বৈশিষ্ট্য গ্রহণ করতে হবে, একটা চরিত্রকে তুমি নিজের জন্য অপরিহার্য করে নিতে হবে। সেটা হচ্ছে ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসান, যে মানুষের সাথে তুমি ব্যবহার করবে, উত্তম ব্যবহার মানুষের সাথে তুমি করবে। কোনো ভাই যদি, কোনো বোন যদি এই দাবি করেন যে আমি আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করেছি, আমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার তাকওয়া রয়েছে, আর তার যদি ব্যবহারটা ঠিক মতো না হয়, তাহলে আপনি নিশ্চিত হবেন যে এটি শুধুমাত্র তাকওয়ার নামে দাবিদার হচ্ছে। কোনো প্রয়োজনে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অ্যাড্রেস করতেন, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে কোনো বক্তব্য দিতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুতবার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আয়াত সব সময় রাখতেন, বলতেন। একটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করো। হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করা দরকার, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আরেকটি আয়াত হচ্ছে সূরা নিসার প্রথম আয়াত, ইয়া আইয়ুহান নাস, হে মানবমণ্ডলী, হে মানব গোষ্ঠী, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের সেই রবকে তোমরা ভয় করো, তোমাদের সেই রবের তাকওয়া অবলম্বন করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একটি প্রাণ থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর সেই প্রাণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথী সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এরপর এই দুটি সত্তা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নর এবং নারীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই আখিরিল আয়া, এই আয়াতের শেষ। এরপর আরেকটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সেটাও তাকওয়ার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা যে কথা বলবে সে কথাগুলো সঠিক কথা বলো। আমি এর মাধ্যমে যে বিষয়টি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম সেটা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই খুতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত দিতেন, খুতবাতুল হাজা, এর প্রথম একটি অংশ ছিল সব সময়, বেশিরভাগ সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তাকওয়ার উপদেশ দিতেন। কিসের উপদেশ দিতেন? তাকওয়ার উপদেশ দিতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ ছিল।
তাকওয়ার বিষয়টি সবাইকে স্মরণ করে দিতে হবে, কারণ ইমানদার ব্যক্তিদের সবচেয়ে বড় যে পাওয়ার, সবচেয়ে বড় যে শক্তি, সেটা হচ্ছে তাকওয়া। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো উপদেশ দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার ব্যাপারে কথা বলতেন। সর্বপ্রথম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন, সর্বপ্রথম জুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বনি আমর ইবনে সালেমে আদায় করেছেন। এটাকে সর্বপ্রথম জুমা মসজিদ হিসেবে পরিচিত, জুমা মসজিদ হিসেবে এর নামকরণ করা হয়েছে। মসজিদে আমর ইবনে সালেমে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার যে খুতবা দিয়েছেন, আল ঈদুল ফরিদের মধ্যে এই খুতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খুতবার মধ্যে বলেছেন, খায়রু ওয়াসিয়াতি ইউসি বিহাল মুসলিমুল মুসলিম তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল। একজন মুসলিম ব্যক্তি তার আরেকজন মুসলিম ভাইকে যেই উপদেশ দিবে, উত্তম উপদেশ দিবে, যে উত্তম নসিহত করবে, উত্তম পরামর্শ দিবে, সেই পরামর্শ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করা। এই জন্য আমরা যখনই আমাদের কাউকে পরামর্শ দিতে চাইব, তখন আমরা তাকওয়ার পরামর্শ দিব, তাকওয়ার পরামর্শ দিব। কারণ তাকওয়াটা কেন এত গুরুত্বপূর্ণ একটু দেখেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এটি সুনান তিরমিজি তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন এবং হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহুল জামের মধ্যে সহিহ বলেছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসলেন, এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটা উপদেশ দিন, একটা নসিহত করুন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলাকে উপদেশ দিলেন, বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করো। হাইসুমা কুনত, যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন। হাইসুমা এই শব্দটি মাকান এবং জামান দুটির অর্থ বহন করে। হাইসুমা কুনত স্থানও হতে পারে, সময়ও হতে পারে। ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করো। হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন। বিষয়টা একটু কঠিন হয়ে গেল। সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করা, এই উপদেশ পালন করা সত্যিকার সহজ নয়, কঠিন, অনেক কঠিন বিষয়। তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন যে এত কঠিন একটা উপদেশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটা যদি আরেকটু হালকা করে দিতেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আরেকটু সহজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত ওয়া আতবি'is হাসানাতা তামহুহা, যখনই কোন একটা গুনার কাজ হয়ে যাবে, অন্যায় কাজ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, সাথে সাথে একটা ভালো কাজ করে নাও, তাহলে তোমার ওই ভালো কাজ ওই গুনাহকে তোমার রিমুভ করে দেবে, মুছে দিবে, এরেজ করে দেবে, একেবারেই কি করে দেবে, দূর করে দেবে। আর একটু সহজ করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সব জায়গায় তাকওয়ার কথা বলেছেন, এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু কি করলেন, হালকা করে বললেন যে সব জায়গায় তাকওয়া অবলম্বন করতে গেলে কঠিন হবে তোমার জন্য, হয়তো গুনাহ হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যেতে পারে। অপরাধ যখন হয়ে যাবে, যদি সত্যিকার সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করতে পারো, তাহলে গুনাহ হওয়ার সাথে সাথেই আবার কি করতে হবে, প্রত্যাবর্তন করে আল্লাহ তাআলার কাছে চলে আসতে হবে, ভালো কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। আতবি'is সাইয়্যাতাল হাসানাহ তামহুহা ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। আর মানুষের সাথে ব্যবহারটা করবে উত্তম ব্যবহার, ভালো ব্যবহার। তিনটি কথা বলেছেন, দেখেন। প্রথমটা হচ্ছে যেখানেই যেভাবেই থাকেন না কেন তাকওয়া অবলম্বন করবেন। এই কাজটি সহজ নয়, কঠিন। এর বাহ্যিক রূপ অনেক জটিল, এটা সরাসরি বুঝতে পারবেন না। কারণ আপনাকে যদি আমি বলি যে ভাই আপনি আল্লাহকে ভয় করেন, তাকওয়া অবলম্বন করেন, তারপরে আমি ভাই আল্লাহকে অনেক আগ থেকে ভয় করি, ঠিক না? এটা আপনি দেখাইতেও পারবেন না, আমিও বুঝাতে পারবো না। তাকওয়াকে এমন একটা দৃশ্যমান কোনো আকার দেয়া হয় নাই, তাকওয়াটা একটা অদৃশ্যের মতো রয়ে গিয়েছে আমাদের কাছে। কিন্তু তাকওয়া আসলে অদৃশ্য নয়, সামনে আমাদের আলোচনার মধ্যে বিষয়টি আসবে ইনশাআল্লাহ তাআলা, যদি আমাদের সময় আমাদেরকে সাপোর্ট করে। তাকওয়াটাকে দৃশ্যমান করা হয় নাই, যেহেতু তাকওয়া একটা কঠিন বিষয়, অনেক বড় বিষয়, অনেক বিষয়কে ইনক্লুড করে, অনেক বিষয়কে শামিল করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই থাকো, যেভাবেই থাকো, তুমি তাকওয়া অবলম্বন করবে। এখন এই যেভাবেই থাকো তাকওয়া অবলম্বন করার জন্য পদ্ধতি কি হবে, এটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি হিসেবে জানিয়ে দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে, যখনই বান্দার কোনো গুনাহ হয়ে যাবে, কোনো অপরাধ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, তাহলে বান্দা সাথে সাথে তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। তাহলে আর আপনার গুনাহ তো নেই। তাহলে আপনি তাকওয়ার যে মান রয়েছে সেই মানটা কি করতে পারলেন, রক্ষা করতে পারলেন। তখন তো আপনার আর কি থাকবে না, গুনাহ থাকবে না, গুনাহ থাকবে না, তাকওয়ার মানটা রক্ষা করতে পারলেন। আর এই দুইটা কাজের জন্য একটাই আলামত, একটাই লক্ষণ, সেটা হচ্ছে ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। মানুষদের সাথে যখন আচরণ করবে, মানুষদের সাথে যখন ব্যবহার করবে, ব্যবহারটা উত্তম হতে হবে।
মুত্তাকি ব্যক্তি যদি এই দাবি করে থাকে, কোনো ভাই যদি, কোনো বোন যদি এই দাবি করেন যে আমি আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করেছি, আমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার তাকওয়া রয়েছে, আর তার যদি ব্যবহারটা ঠিক মতো না হয়, তাহলে আপনি নিশ্চিত হবেন যে এটি শুধুমাত্র তাকওয়ার নামে দাবিদার হচ্ছে। বুঝতে পেরেছেন কিনা? কি হচ্ছে? তাকওয়া দাবিদার হচ্ছে। ব্যবহার দিয়ে ওজন করবেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই এই হাদিসের মধ্যে ওসিয়ত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়তের সাথে এটা তুলে দিয়েছেন যে তুমি যখন নিজেকে সর্বত্র যেখানে থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, যদি সত্যিকার তাকওয়া অবলম্বন করতে চাও, তাহলে তোমার জন্য বাধ্যতামূলক একটি বৈশিষ্ট্য গ্রহণ করতে হবে, একটা চরিত্রকে তুমি নিজের জন্য অপরিহার্য করে নিতে হবে। সেটা হচ্ছে ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসান, যে মানুষের সাথে তুমি ব্যবহার করবে, উত্তম ব্যবহার মানুষের সাথে তুমি করবে।